মেঘনার তীরের ছোট শহর নবাবপুরে এমন বন্যা আগে কখনো দেখা যায়নি। সপ্তাহ ধরে অবিরাম বৃষ্টির পর নদীর পানি শহরের রাস্তাঘাট, বাজার, স্কুল সব গ্রাস করে নিয়েছে। দোতলা বাড়িগুলোর ছাদে উঠতে হয়েছে মানুষদের। কিন্তু দোতলা বাড়ি তো সবার নেই। রহিম মিয়ার একতলা টিনের ঘর ইতিমধ্যেই পানির নিচে। তার স্ত্রী রাশিদা বেগম আর দুই ছেলে মেয়ে নিয়ে এখন কোথায় যাবে? পাশের বাড়ির মালিক তাদের ছাদে উঠতে দেয়নি। আমার নিজের পরিবারই যথেষ্ট বলে দরজা বন্ধ করে দিয়েছে। আব্বু, আমার খুব ক্ষুধা লেগেছে। ৮ বছরের মেয়ে সালমা কাঁদতে শুরু করল। রহিম মিয়া চারদিকে তাকিয়ে দেখল, রাস্তার ওপারে ধনী ব্যবসায়ী করিম সাহেবের বিশাল তিনতলা বাড়ি। তার সামনে দাঁড়িয়ে আছে সরকারি ত্রাণের দুটো নৌকা, ত্রাণের বস্তা তুলে নিচ্ছে কর্মচারীরা। ওই দেখো, পাশের কামাল মিয়া আর আগের দাঁত কিরমির করল। করিম সাহেবের তো কোনো অভাব নেই, তবুও সরকারি ত্রাণ নিয়ে যাচ্ছে, আর আমাদের জন্য একটা বিস্কুটের প্যাকেটও নেই। ঠিক তখনই একটা অদ্ভুত শব্দ শোনা গেল। মাটির নিচ থেকে যেন কেউ ডাকছে, এদিকে আসেন, এদিকে। সবাই অবাক হয়ে তাকিয়ে দেখল, পুরাতন মসজিদের পাশে একটা পাকা নর্দমার মুখ। সেখান থেকে একজন বুড়ো মানুষের মাথা বের হয়ে আছে। আমি হাফেজ সাহেব। বুড়ো মানুষটি হাত নাড়ল। এই নিচে একটা পুরাতন সুড়ঙ্গ আছে, ব্রিটিশ আমলের, বেশ বড়। আপনারা আসেন, এখানে নিরাপদ থাকতে পারবেন। রহিম মিয়া, কামাল মিয়া, তাদের মতো আরও কয়েকটা পরিবার দ্বিধায় পড়ল। মাটির নিচে? আর উপায় কি? রাশিদা বেগম শেষ পর্যন্ত বলল, উপরে তো আর জায়গা নেই। একে একে সবাই নেমে গেল সেই সুড়ঙ্গে। নিচে নামার পর দেখল, সত্যিই বেশ বড় একটা জায়গা, কয়েক শতাব্দী আগের ইট দিয়ে তৈরি। হাফেজ সাহেব বোঝালেন, এটা ছিল পুরাতন ধর্মশালার গোপন পথ। পানি এখানে আসবে না, হাফেজ সাহেব আশ্বস্ত করলেন। উঁচু জায়গায়, আর বাতাস চলাচলের জন্য বেশ কয়েকটা ছোট পথ আছে। প্রথম দিন দুই সবাই শুধু নিরাপত্তার আনন্দেই ছিল, কিন্তু তারপর খাবারের সমস্যা হল। হাফেজ সাহেবের কাছে কিছু শুকনো খাবার ছিল, কিন্তু এত মানুষের জন্য যথেষ্ট নয়। আমি উপরে গিয়ে কিছু খাবার খোঁজার চেষ্টা করি, কামাল মিয়া বলল। কিন্তু উপরে গিয়ে সে দেখল ভয়ানক দৃশ্য, করিম সাহেবের বাড়িতে ত্রাণের বস্তা গাঁদা করা। সেদিন রাতে সুড়ঙ্গে বসে সবাই আলোচনা করল। আমরা এভাবে লুকিয়ে থাকব কেন? রহিম মিয়া বলল। আমরাও তো মানুষ, আমাদেরও বাঁচার অধিকার আছে। কিন্তু করিম সাহেবদের সাথে তো পারা যাবে না, এক মহিলা বলল। পারা যাবে না কেন? হাফেজ সাহেব ধীরে ধীরে বলল, আমি এই শহরে ৬০ বছর ধরে আছি, দেখেছি ধনী গরিব সবাইকেই একই কবরে শুতে হয়। বন্যা বা প্রাকৃতিক দুর্যোগের সামনে সবাই সমান। পরদিন সকালে তারা একটা পরিকল্পনা করল, সুড়ঙ্গের আরও কয়েকটা পুরাতন পথ খুঁজে বের করা। দেখা গেল এই সুড়ঙ্গের সাথে শহরের অনেক পুরাতন ভবনের যোগাযোগ আছে, এমনকি করিম সাহেবের বাড়ির নিচেও একটা পথ যায়।